Add your tax info to get paid, এই প্রবলেমটি সাম্প্রতিক সময় অনেকেই ফেস করছেন। যদি এ ধরনের প্রবলেমটি আপনার পেজ বা প্রোফাইলে হয়ে থাকে তাহলে আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে শোনার এবং দেখার চেষ্টা করুন, কারণ আজকের এই ভিডিও থেকে এমন কিছু বিষয় আপনারা জানতে চাচ্ছেন যে বিষয়গুলো এর পূর্বে আপনার জানা ছিল না। বন্ধুরা, আমি কিন্তু প্রতিদিনই আমার এই চ্যানেলে এরকম ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ভিডিওগুলো আপলোড করে থাকি। যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন, কেননা পরবর্তী কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে যাতে করে আপনার কাছে অটোমেটিকলি চলে যায়। বন্ধুরা, আমার হাতে একটি আইডি দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে এখান থেকে স্পষ্ট একটু বোঝানোর চেষ্টা করব, কথাগুলো আগে ভালো করে বুঝে নেন। সেটা হচ্ছে এখানে কি বলেছেন আমাদেরকে, এখানে বলেছেন অ্যাড your মানে যুক্ত করুন আপনার, তারপর লিখছেন tax info মানে ট্যাক্স সংক্রান্ত তথ্যগুলো, তারপরে বলেছেন to get paid মানে তারপরে আপনাকে আপনার আর্নিংকৃত যে ডলারগুলো রয়েছে বা যে টাকাগুলো রয়েছে সেগুলো আপনাকে পেড করা হবে। এখন অনেকে বলতে পারেন যে ভাইয়া আমি তো প্রে আউট সেট আগে করেছি বা আমি আগে দু তিনবার টাকা তুলেওছি, তাহলে এখন এই প্রবলেমটি কেন? হ্যাঁ, এখন এই প্রবলেমটি হতে পারে এবং যাদের প্রে আউট কোনো প্রবলেম নেই তাদেরও কিন্তু এই প্রবলেমগুলো হতে পারে। এই প্রবলেমটি হয় শুধুমাত্র তিনটি কারণে, আর সেই তিনটি কারণে কিন্তু আজকে আমি আপনাদের মাঝখানে একটি একটি করে পর্যালোচনা করার চেষ্টা করব এবং দেখিয়ে দেওয়ার চেষ্টা করব, বলে দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, এটা জানার জন্য এখানে আবার নিচে কি রয়েছেন, নিচে লিখেছেন আচ্ছা আপডেট টু ইনফো। তো আমরা অনেকে আছি যখন এখানে ক্লিক করি তখন কিন্তু এটা শুধু লোডিং নিচ্ছে, মানে এখানে আপডেটের কোনো অপশন নেই বা এখান থেকে আপডেট দেয়া যাচ্ছে না। এটার কারণটা কি, চলুন আমরা সেটা জেনে নিচ্ছি। বন্ধুরা, আপনারা একটু এই স্ক্রিনশটটার দিকে একটু লক্ষ্য করেন, এখানে আমাদেরকে কি বলেছেন দেখুন, এই কথাগুলো ভালো করে বুঝেন আগে। এখানে বলেছেন আপনার আয় করা মানে স্টার থেকে আপনি যে কয় টাকা আয় করেছেন, আচ্ছা তার মেয়াদ শেষ হয়ে গিয়েছে ডিসেম্বরের 26 তারিখে, দেখতে পাচ্ছেন এখানে বলেই দিয়েছে। এবং নিচে কি বলেছে, নিচে বলেছে আবার আয় শুরু করতে এবং আপনার পেমেন্ট পেতে আপনাকে নিজের, এখানে কিন্তু নিজের কথা বলছে, প্রে আউট অ্যাকাউন্টস এটা সম্পূর্ণ করতে হবে। কথাগুলো ভালো করে একটু বুঝে নেন। তো আমরা অনেকে আছি যে এখানে স্টার সেট পেয়েছি, পাওয়ার পর স্টারে ক্লিক করে দিয়েছি, অটোমেটিকলি এটা সেট আপ হয়ে গিয়েছে, আমাদের আর কিছু করতে হয়নি, ব্যাংক অ্যাকাউন্টও যুক্ত করতে হয়নি, ট্যাক্স নাম্বারও যুক্ত করতে হয়নি, মানে এনআইডি কার্ডও যুক্ত করতে হয়নি, কোনো কিছু আমাদের যুক্ত করতে হয়নি, আমরা শুধু কাজ করে যাচ্ছি। আবার কারো কারো আছে প্রে আউট সেট আপ অ্যাপে কমপ্লিট করেছেন, এনআইডি কার্ড ব্যবহার করেছেন, ইটিন নাম্বার ব্যবহার করেছেন, আপনার ব্যাংক অ্যাকাউন্ট ব্যবহার করেছেন, সবগুলো তথ্য ব্যবহার করেছেন, আপনি টাকাও তুলেছেন, তারপরে এই প্রবলেমগুলো কেন হচ্ছে? বন্ধু, এই প্রবলেমগুলো তিনটি কারণে হয়, যেটা আমি এখন আপনাদেরকে একটু বলে দেওয়ার চেষ্টা করছি। প্রথম নাম্বার কারণ হচ্ছে আপনি যখন প্রে আউট সেট আপটি করবেন, আমি কিন্তু এই কথাগুলো আগেই আপনাদেরকে বলি, ধরুন আপনি আপনার নামে প্রে আউট সেট আপটি করবেন, তো আপনার নাম যদি নয়ন হয় তাহলে আপনার নামে এনআইডি কার্ড লাগবে, আপনার নামেই ব্যাংক অ্যাকাউন্ট লাগবে, আপনার নামেই ইটিন নাম্বার লাগবে। এই তিনটা ডকুমেন্টস একই ব্যক্তির নামে হতে হবে। কথাগুলো ভালো করে বোঝেন। অনেকের আছে দেখবেন এনআইডি কার্ডের নাম আছে একটা, ইটিন নাম্বারের নাম করেছেন আরেকটা, ব্যাংক অ্যাকাউন্টের নাম করেছেন আরেকটা। এই ধরনের প্রবলেমগুলো থাকলে কিন্তু আপনি এই ধরনের আপডেট ট্যাক্স ইনফো এই ধরনের প্রবলেমগুলো ফেস করতে হতে পারে। এটা হচ্ছে প্রথম।
দ্বিতীয় নাম্বার হচ্ছে আমরা অনেকে আছি, যেমন ধরেন হচ্ছে আপনার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার যুক্ত করেছেন, আপনার বাবার হচ্ছে এনআইডি কার্ড যুক্ত করেছেন, ইটিন নাম্বার যুক্ত করেছেন। এই ধরনের প্রবলেমগুলো থাকলেও কিন্তু আপনার পেজ বা প্রোফাইলে এই ধরনের প্রবলেমগুলো ফেস করতে হতে পারে। আবার অনেকে আছেন যেখানে ইন্ডিভিজুয়াল দেওয়ার কথা সেখানে বিজনেস টাইপ সিলেক্ট করে দিয়েছেন, সেক্ষেত্রেও কিন্তু এই ধরনের প্রবলেমগুলো ফেস করতে হতে পারে। সর্বশেষ যে কারণে আপনাকে এই প্রবলেমগুলো ফেস করতে হতে পারে সেটা হচ্ছে আরো গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে আমরা অনেকে আছি প্রে আউটের মধ্যে বারবার ক্লিক করছি এবং অ্যাডমিন বারবার চেঞ্জ করার চেষ্টা করছি। যদি এই ধরনের প্রবলেমগুলো আপনি বা এই ধরনের কাজগুলো আপনি করে থাকেন তাহলেই কিন্তু এই ধরনের প্রবলেমগুলো ফেস করবেন। তো এখন কথা হচ্ছে তাহলে এখন আমার করণীয় কি? Add tax info to get paid, এটা আমি কি করে কমপ্লিট করব? আমি আপনাকে রিকোয়েস্ট করব, এটা আপনি নিজে যদি না পারেন তাহলে আপনার পরিচিত কোনো কন্টেন্ট ক্রিয়েটরের শরণাপন্ন হন, যিনি এক্সপার্ট রয়েছেন, এই সমস্ত কাজে বা দক্ষ রয়েছেন, তার হাতে করানোটাই আপনার জন্য সবচাইতে বেটার, এটা আমি মনে করি।